Prabhas র Kalki সিনেমাটা তো ইতিমধ্যে ব্লকবাস্টারের তকমা পেয়ে গেছে। তো ডে 7-এ Kalki সিনেমাটা বক্স অফিসে কত কালেকশন করলো, তার সাথে এই 7 দিনে মোট কত রুপিস কালেকশন করলো Kalki সিনেমাটা, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ডে 7-এর box office collection জানানোর আগে আপনাদেরকে ডে 1 থেকে ডে 6 পর্যন্ত কত রুপিস কালেকশন করেছে সেটা একটু জানাচ্ছি। তো ডে 1-এ Kalki সিনেমাটা মোট কালেকশন করেছে 95 কোটি রুপিস। ডে 2-তে বক্স অফিসে কালেকশন করেছে Kalki সিনেমাটা 59 কোটি রুপিস। ডে 3-তে Kalki সিনেমাটা বক্স অফিস কালেকশন ছিল 66 কোটি রুপিস। ডে 4 তো ছিল সানডে, আর ছুটির দিনে বক্স অফিসে কালেকশন করেছে Kalki সিনেমাটা 88 কোটি রুপিস। ডে 5-এ Kalki সিনেমাটার মোট box office collection ছিল 34 কোটি রুপিস। ডে 6-এ Kalki সিনেমাটার মোট box office collection ছিল 27 কোটি রুপিস। মানে একটা বিষয় হয়তো আপনারা বুঝতে পারছেন যে সানডে, ভারতে কিন্তু সানডেতে ছুটির দিন, আর ওই ছুটির দিনেই কিন্তু Kalki সিনেমাটা সব থেকে বেশি আর্ন করেছে। প্রথম দিনে সিনেমাটা বেশি আর্ন করবে এটাই স্বাভাবিক, কারণ প্রথম দিনে তো মানুষ সিনেমাটা দেখেনি, তাই খারাপ না ভালো সেটা রিভিউ তো কেউ দেয়নি, তারপরে রিভিউ দিবে কেমন হয়েছে, খারাপ নাকি ভালো। তাই প্রথম দিনের আর্নটা একটু বেশি হবে সেটাই স্বাভাবিক। তারপরে আমরা যে আর্নটা দেখলাম ছুটির দিনে, মাথা নষ্ট করা box office collection 88 কোটি রুপিস, মানে ভাবা যায়। এখন কথা হচ্ছে ডে 7-এ কত রুপিস কালেকশন করলো, মানে মোট box office collection কত ছিল, অন্যান্য দিনের তুলনায় বেশি নাকি কম। ডে 7-এ Kalki সিনেমাটার মোট box office collection ছিল 22 কোটি 2 লাখ রুপিস। অনেকে আবার এই কালেকশনের কথাটা শুনে অনেকে ভাবছেন যে আরে এত কমে গেল কালেকশন। দেখুন, একটা সিনেমা কিন্তু এমনি এমনি ব্লকবাস্টার তকমা পায় না। এই যে কালেকশনটা হচ্ছে এটা কিন্তু সাধারণ কোনো কালেকশন নয়। আর হ্যাঁ, এই সিনেমাটা কিন্তু একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, এটা একটা তেলেগু সিনেমা। আর তেলেগু সেক্টর থেকে কিন্তু খুব কম কালেকশন যে হিন্দি সেক্টরে করছে সেরকমটা না, হিন্দি সেক্টরে কিন্তু সব থেকে বেশি কালেকশন হচ্ছে। তার সাথে তেলেগু সেক্টরে যেহেতু মুভিটা, তেলেগু সেক্টরে কিন্তু বেশ ভালো পরিমাণের কালেকশন হচ্ছে, মানে বুঝতেই তো পারছেন মুভিটা কি পরিমাণ কালেকশন করছে। তো এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই সিনেমাটা মোট কত রুপিস কালেকশন করলো এই 7 দিনে ওয়ার্ল্ড ওয়াইড। এই সিনেমাটা তৈরি করতে 600 কোটি রুপিসের মতো খরচ করা হয়েছে, আর এখনো পর্যন্ত 700 কোটি রুপিস প্লাস ক্রস করে ফেলেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সিনেমাটা তৈরি করতে যত টাকা খরচ করা হয়েছে সেই টাকাটা কিন্তু কভার করে ফেলা হয়েছে। আর এই সিনেমাটা রিলিজ হয়েছে আজকে সহ মোট 8 দিন হয়েছে। তো আশা করি সিনেমাটা আরও বেশি কালেকশন করবে, কারণ সিনেমাটা মানুষ যেভাবে দেখছে আশা করা যায় সিনেমাটা 1000 কোটিতে চলে যাবে। এই ছিল kalki সিনেমাটার সর্বশেষ আপডেট। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। আর লাইক কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.